আমি বাধ্য হলাম এই বিষয় নিয়ে কথা বলতে। আমাদের আমার যত সাংবাদিক ভাই বোনেরা আছেন, অনুরোধ করছি আপনাদেরকে যে লাইক নিজেদের মন গড়া নিউজ বানাবেন না। আর আমি যেটা মন্তব্য করতে চাচ্ছি না সে বিষয় নিয়ে জোর করে একটা ইস্যু ক্রিয়েট করেন না। আমি এরকম ইভেন আপনারা যত স্পেসিফিকলি কিছু কথা আসতেছে যেটা আমি আমি নাকি বলছি আপনাদেরকে, অ্যান্ড দুঃখজনকভাবে আপনাদের মধ্যে কিছু কিছু মানুষের সাথে আমার ভালো সম্পর্ক, দেন মানে আপনার আপনার নর্মাল কনভারসেশনটাকে ওটাকে নিউজ করতেছেন। আস্থার জায়গাটা আমি আসলে হারাই ফেলতেছি কিছু একটা। আর আমি যে বিষয়টা নিয়ে কথা উঠতেছে বারবার, এই বিষয় নিয়ে এভাবে কথা বলাটার কারণে আমি পারিবারিকভাবে বলেন বা পরীমনির ব্যাপারে যে কথাগুলো বলতেছেন আপনারা, এটা পারিবারিকভাবে আমি অনেক ইতস্তত বোধ করতেছি। সো আপনাদেরকে অনুরোধ করবো এই বিষয় নিয়ে আমি সত্যি কিছু বলতে চাচ্ছি না, প্লিজ। এর থেকে অনেক গুরুত্বপূর্ণ দেশের পরিস্থিতি চলতেছে, সো ওটা নিয়ে I guess আপনাদের নিউজ করা উচিত। Thank you.
অবশেষে পরীমনির সাথে প্রেমের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন তরুণ গায়ক শেখ সাদী। জামিনদার হওয়ার পর থেকেই তরুণ গায়ক শেখ সাদীকে নিয়ে ব্যাপক গুঞ্জন শোবিজ অঙ্গনে। পরীমনির বাড়িতেই প্রায় সবসময় থাকেন শেখ সাদী। পরীমনির ছেলেমেয়ের সাথেও তার ভিডিও দেখা যাচ্ছে নিয়মিতই। পরীমনির সাথে প্রেমের গুঞ্জন এবার নিজেই উস্কে দিয়েছেন সাদী। পরীমনির সাথে তার সম্পর্ক কি শুধু কি বন্ধুত্বের নাকি ভালোবাসার, সেই বিষয়ে কিছুই জানাননি সাদী। তিনি জানান তিনি এ বিষয়ে মন্তব্য করতে চাচ্ছেন না। আর এতেই দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন নেটিজেনরা। পরীমনি বর্তমানে শেখ সাদীকে নিয়েই ব্যস্ত থাকেন। যেখানে পরীমনি সেখানেই সাদী। পরীমনির ঘনিষ্ঠ একজন জানান দুজনে প্রেমের সম্পর্কে আছেন। অতি শীঘ্রই পরীমনি সাদী বিয়ের ঘোষণা দিতে পারেন। পরীমনি জানিয়েছেন কয়েকদিনের মধ্যে বড় একটি খবর দিয়ে সবাইকে চমকে দিবেন। তবে কি সেটি সাদীকে বিয়ে করার ঘোষণা দিতে যাচ্ছেন এই আলোচিত সমালোচিত নায়িকা?